আজ গণেশ চতুর্থীর তৃতীয় দিনে করিমগঞ্জে নামল দর্শনার্থীদের ঢল। গণেশ চতুর্থীর তৃতীয় দিনে করিমগঞ্জ শহরে ভক্তদের ভিড়। শহরে বেশ কয়েকটি জায়গায় সিদ্ধিদাতা গণেশ পুজোর আয়োজন করা হয়েছে। সিদ্ধি বিনায়ক ক্লাব, চরবাজার সার্বজনীন গণেশ পুজো, নক্ষত্র গ্রুপ সহ একাধিক স্থানে পুজো চলছে ধুমধামে। সোমবার পুজোর তৃতীয় দিনে শহরে দর্শনার্থীদের ঢল দেখা গেছে। বলতে গেলে রীতিমতো পুজোর ধুম লেগেছে শহর করিমগঞ্জে।